আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, দেশ থেকে প্রবাস থেকে, আপনাদেরকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দিনদার ভাই ও বোনেরা, মাত্র একটা ঘন্টা যদি আপনি সময় দিতে পারেন, দুইটা তেজপাতা নিতে হবে আপনাকে, আর একটা ঘন্টা সময় আপনাকে এই কাজটা করতে হবে ইনশাআল্লাহ তাআলা। আরো আগেই আপনি করে ফেলতে পারবেন। দুই শত্রুর মাঝে, দুই প্রেমিক প্রেমিকার মাঝে ভালোবাসা, অবৈধ সম্পর্ক, স্বামীর পরকীয়া, স্ত্রীর পরকীয়া, সন্তানের অবৈধ সম্পর্ক, এই সমস্ত বিষয়াদির যে বিষয়গুলো আছে, দুইজন ব্যক্তির মাঝে শত্রুতা লাগাইতে হয়। আপনি এক ঘন্টার চেয়েও কম সময় লাগবে, শুধুমাত্র দুইটা তেজপাতা নেবেন এই কাজটি করার জন্য। আপনার ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ যদি চায়, আপনি যদি এই কাজটা করতে পারেন, তাদের মধ্যে দ্বন্দ্ব লেগে যাবে, বিচ্ছেদ লেগে যাবে। অত্যন্ত পরীক্ষিত এই তদবিরখানা। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা কাজ করবেন ইনশাআল্লাহ, কবুল করার মালিক আল্লাহ তাআলা। এই জন্য নামাজের পাবন্দি করতে হবে, একিন এবং এখলাসের সাথে আপনাকে কাজগুলো করতে হবে। আপনি কোনো মানুষকে আপনার বাধ্যতায় পরিণত করতে চাচ্ছেন, কিন্তু সে অবৈধ সম্পর্ক এবং পরকীয়ায় লিপ্ত। আসলে কি বলবো, পুরা দেশ এরকমভাবে সয়লাভ করতেছে, এইভাবে অবৈধ সম্পর্কের মধ্যে লিপ্ত হইতেছে, হ্যাঁ, পরকীয়ায় লিপ্ত হইতেছে, বৈধ সম্পর্কগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধদের কালচারে কালচারিত হয়ে যাচ্ছে, মুসলিম হওয়ার পরেও যুবক এবং যুবতী। তো আজকের এই তদবির সংক্রান্ত বিষয়টা যারা দেখতেছেন, বিচ্ছেদ করতে পারবেন, শুধুমাত্র এক ঘন্টার ভিতরেই আপনি বিচ্ছেদ করে ফেলতে পারবেন। যারা অবৈধ সম্পর্কের মধ্যে লিপ্ত আছে এবং শত্রুতার মধ্যে যারা ডুবে আছেন, হাবুডুবু খাচ্ছেন, শত্রুদের মাঝে বিচ্ছেদ ঘটাইবার জন্য, যে দুই শত্রু আপনাকে ঘায়েল করার জন্য আপনার কাছে আসে, আপনার সঙ্গে এরকমভাবে খারাপ বিহেভ করে, আচরণ করে, এই শত্রুদের মাঝেও যদি আপনি বিচ্ছেদ করতে চান, আপনি কাজটা করতে পারবেন। এই জন্য একটা ঘন্টা সময় শুধু আপনাকে দিতে হবে এবং আমাদের এই তদবির সংক্রান্ত আলোকপাত আপনাকে সম্পূর্ণ শুনতে হবে এবং একটা লাইক দিবেন। যদি বুঝতে না পারেন কমেন্টের মধ্যে লিখে যাবেন। আর যদি আপনারা এই কাজটা করতে চান, একটা লাইক দিয়ে কমেন্টের মধ্যে লিখবেন ইনশাআল্লাহ হুজুর আমরা এই আমলটা করতে চাই, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া করা হবে। আপনাদেরকে যেন যদি সহি তরিকায় সহিভাবে ভালো কাজের উদ্দেশ্যে আপনারা কাজটি করে থাকেন, আপনাদেরকে অবশ্যই দোয়া করব। আল্লাহ তাআলা যেন দোয়ার বিনিময়ে এবং আল্লাহ তাআলার হুকুমের মাধ্যমে যেন আল্লাহ তাআলা আপনার মনের আশাগুলোকে কবুল করেন, সেই প্রত্যাশা নিয়ে আমরা ভিডিওগুলো আপলোড করি এবং আপনারা কমেন্টের মধ্যে আমাদেরকে জানাবেন যারা কাজটি করতে চান। তো দিনদার ভাই ও বোনেরা, এই জন্য আপনাকে সুন্দরভাবে পাক পবিত্র হইতে হবে। সেটা কিভাবে? গোসলের মাধ্যমে আমরা পাক পবিত্র হই, গোসল করতে হবে। পাশাপাশি আপনাকে সুন্দর জামা পরিধান করে আতর খুশবু লাগিয়ে নির্জন একটা ঘরের মধ্যে গিয়ে আপনাকে যে কাজটা করতে হবে, দুইটা তেজপাতা নিয়ে নেবেন। দুইটা বড় আকারের তেজপাতা তো চিনেন, তরকারির মধ্যে যে দেয়, যেটা গাছের মধ্যে অনেকের বাড়িতে আছে, ওইরকম দুইটা শুকনা তেজপাতা আপনি নেবেন ইনশাআল্লাহ। এই তেজপাতা দুইটা আপনার সামনে রাইখা এবং একটা জাফরান কালির একটা কলম নেবেন। জাফরান কালি লাগবে অবশ্যই, জাফরান কালি, জাফরানের একটা কলম আপনার সামনে রাখবেন। তারপরে আপনি এটা যে কোনো টাইমে করতে পারবেন, এই তদবিরখানা যে কোনো টাইমে করতে পারবেন। এক ঘন্টা সময় আপনার লাগবে না, এক ঘন্টা সময় লাগবে না। হয়তো কাজটা করতে একটু সময় লাগতে পারে, কিন্তু এক ঘন্টা সময় আপনার লাগবে না। আপনি নির্জন জায়গায় গিয়ে এই দুই ব্যক্তির বিচ্ছেদ ঘটাইবার জন্য এক ঘন্টায় পরীক্ষিত এই তদবিরটা আপনি করার জন্য আপনি গোসল করলেন, পাক পবিত্র পোশাক পরিধান করলেন। এখন আপনি ওই নির্জন জায়গায় গিয়ে একটা জায়নামাজ বিছান, ভালোভাবে অজু করে আইসেন। তারপরে ইন্নি ওয়াজ্জাহতুটা সুন্দর করে পড়েন, আমি পড়ে শোনাই দিই। জায়নামাজের মধ্যে দাঁড়াইয়া এটা পড়বেন, যেন আপনার কাজটা যেন মজবুত হয়, আপনার এই তদবিরখানা যেন মজবুত হয়, অতি তাড়াতাড়ি যেন এটা গ্রহণযোগ্য হয়। আপনি পড়েন ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপর আপনি যথা নিয়মে দুই রাকাত সলাতুল হাজত পড়েন, যদি পারেন চার রাকাত পড়বেন। নামাজগুলো পড়া হলে দুরূদ ইব্রাহিম পাঠ করেন, মাত্র এক থেকে তিনবার দুরূদ শরীফ পাঠ করেন। দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে তিনবার পড়েন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে আপনার ওই যেই দুইটা তেজপাতা আপনি নিছেন, এই দুইটা তেজপাতা আপনার হাতের কাছে রাখবেন, কলমটা নেবেন। নেওয়ার পরে আপনি দুরূদ শরীফ পড়লেন, ইস্তেগফার পড়লেন, আল্লাহর কাছ থেকে এই আশা রাখবেন, আল্লাহ আমি এই তদবিরটা করার উদ্দেশ্য হলো দুই শত্রুর মাঝে আমি বিচ্ছেদ করব, অবৈধ সম্পর্কের মধ্যে আমি বিচ্ছেদ করব, আমার সন্তান, আমার স্বামী, আমার স্ত্রী, আমার প্রিয় মানুষ, আমার ভালোবাসার মানুষ, প্রত্যেকটা মানুষ যে যার জন্য করতেছেন তার কথা স্মরণে রেখে আল্লাহর উপরে ভরসা করে আপনি দেখেন স্ক্রিনে একটা নকশা দিলাম, এই নকশাটা আপনার এই দুইটা তেজপাতার মধ্যেই ছোট করে লিখতে হবে এবং ওই ব্যক্তিটার নাম, দুই ব্যক্তির নাম দিয়ে দিতে হবে ছোট্ট করে, ইনশাআল্লাহ বাংলাতেই দিয়ে দিতে পারবেন। এই নকশাটা লিখবেন এবং এই দুই ব্যক্তির নাম আপনি দিয়ে দেন, বাস আপনার কাজ হয়ে গেল। এখন আপনাকে যে কাজটা করতে হবে, এখানেই কিন্তু শেষ নয়। তেজপাতা দুইটা আপনি প্রস্তুত করলেন, এই তেজপাতা দুইটা আপনি এখন কি করবেন? আপনার বাড়ির আশেপাশে আঙিনায় যদি কোনো কবরস্থান থাকে, পুরাতন কবরস্থান, ওই কবরস্থানের মধ্যে আপনি একাকিত্বভাবে চলে যাবেন যে কোনো টাইমে, যেন কোনো মানুষ আপনাকে দেখতে না পায়। ওইখানে গিয়ে আপনি কবর একটু খনন করে এই তেজপাতা দুইটা একসাথে করে কবরের মধ্যে ঢুকাই দিয়ে আসবেন, ওইখানেই দোয়া করে আসবেন, আল্লাহ এই বদকারদের মধ্যে, এই শত্রুদের মধ্যে, এই অবৈধ সম্পর্কের মধ্যে তুমি ফাটল ধরায় দাও। ইনশাআল্লাহ এক ঘন্টা লাগে নাই আপনার কাজটা করতে, এই বিচ্ছেদের কাজটা করে আসতে দেরি, আল্লাহ চাইলে অবশ্যই তাদের মধ্যে মনোমালিন্যতা তৈরি করে দিবেন। অবৈধ সম্পর্ক যদি হয়, খারাপ সম্পর্ক যদি হয়, ফাটল ধরে যাবে ইনশাআল্লাহ। আর কেউ জায়েজ কোনো বিষয় নিয়ে এই সমস্ত কাজগুলো করবেন না, আল্লাহ প্রদত্ত শাস্তি আপনার পেতে হবে। এই জন্য প্রত্যেকটা ভালো কাজের জন্য, এই বিচ্ছেদটা ঘটাইবার জন্য আপনি এই কাজটা করতে পারেন। দিনদার ভাই বোনেরা, আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। যদি আপনারা বুঝতে পারেন তবে কমেন্ট করবেন যে ইনশাআল্লাহ হুজুর বুঝতে পারছি, আমলটা আমরা করতে চাই, আপনাদের জন্য দোয়া করা হবে। কমেন্টের মধ্যে আপনারা ইনশাআল্লাহ বলবেন, আর প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই আমরা অবশ্যই দিব, আপনারা কি চাচ্ছেন, কি বলছেন। তো আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা মানুষকে কোরআন সুন্নাহ অনুযায়ী বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ আমলিয়াতগুলো করে নিজের জীবনে ধারণ করে উপকৃত হওয়ার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন, আমিন।
সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, এতক্ষণ যাবৎ তদবির সংক্রান্ত, বিচ্ছেদ সংক্রান্ত আলোচনাটি শোনবার জন্য, তদবিরখানা শোনবার জন্য আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দিনদার ভাই ও বোনেরা, এই সমস্ত আমলিয়াতগুলো করে অনেক ভাই ও বোনেরা উপকৃত হয়েছেন। এজন্য ভিউয়ার্সদেরকে উদ্দেশ্য করে ফ্রিভাবে আপনাদেরকে দেওয়া হলো এই তদবিরখানা, আপনারা দেখে আমল করবেন। যারা করতে চান অবশ্যই কমেন্টে লিখবেন যে ইনশাল্লাহ হুজুর আমলটি করতে চাই, দোয়া চাই, তাহলে অবশ্যই আপনাদেরকে দোয়া করা হবে। আল্লাহ যেন আপনাদের মনের আশা কবুল করেন, আমিন।